বয়স তখন তিন। বাবার সঙ্গে বাইকে ঘুরতে বেরিয়েছিল ছোট্ট জিৎ। মা বাড়িতেই ছিলেন। সেই দিনটাই জীবনের কাল হয়েছিল। পথে দুর্ঘটনায় শেষ হয়ে যান বাবা। জিৎকে অবশ্য রক্ষা করা গিয়েছিল, কিন্তু স্পাইনাল কর্ডে আঘাত লাগে মারাত্মক। চিকিৎসকরা তখনই জবাব দিয়ে দিয়েছিলেন। যখন থেকে ছোট্ট দুটো পায়ে হাঁটা শুরু করেছিল জিৎ, তখনই নিয়তি তার থেকে সেই ক্ষমতা কেড়ে নেয়। চলনশক্তি আজীবনের মতো হারায় জিৎ। কথায় বলে না, ভগবান যখন কিছু কেড়ে নেয় তখন দেয়ও আরও অনেক বেশি। জিতের হাঁটার ক্ষমতা চলে যায়, কিন্তু উপচে পড়ে তার মনের জোর। ছোট্ট জিৎ বড় হয়, হুইল চেয়ারের চাকা গড়িয়ে, আর বড় হওয়ার সঙ্গে সঙ্গে আরও চওড়া হয় তার মানসিক জোর। একা মায়ের লড়াই বড় করে জিতকে। সে আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ভরসা সেই হুইল চেয়ার আর অদম্য মনের জোর। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে গোঘাটের সাতবেরিয়া উচ্চ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর ছাত্র জিৎ মণ্ডল। কিন্তু তার পরীক্ষা আর পাঁচটা পরীক্ষার্থীর থেকে অনেকটাই আলাদা, আর সেই কারণে জিৎ আজ আলোচনায়।
আমার বয়স তখন তিন বছর চার বছর এরকম হবে, দিদির পাঁচ। তো আমরা মোটর সাইকেলে যাওয়ার সময় বালিবেলায় আমাদের অ্যাক্সিডেন্টটা হয়। তো অ্যাক্সিডেন্টের সময় বাবা ডেথ, বাবা নেই, তো মা আছেন, মায়ের সাথে পরীক্ষা দিতে আসছি। তো তারপর থেকে এরকম, তো doctor বলছে মানে এটা ঠিক হবে না।
কোথায় থাকো এখন?
এখন আমরা কামারপুকুর মধুবাটি বাসিন্দা, ওখানেই বাড়ি।
ওখানেই বাড়ি? কিভাবে চলে সংসারটা?
সংসারটা চলে বলতে আমাদের টুকটাক চাষবাস আছে, ওই চাষবাসের মধ্যে দিয়েই সংসার চলে।
পড়াশোনা করছো, কেমন লাগছে নিজেকে? কি মানে মনে হচ্ছে পড়াশোনা করে কিছু হবে?
হ্যাঁ, নিজেকে মনে মনে হচ্ছে যে পড়াশোনা যদি ঠিকঠাকভাবে করা যায় সব কিছুই হবে।
লক্ষ্যটা কি?
লক্ষ্য বলতে সবারই আলাদা আলাদা টার্গেট থাকে। অ্যাকচুয়ালি আমার টার্গেট আছে বায়োলজিতে আমি পড়াশোনা করতে চাই। বায়োলজি আমার নিজের শরীর নিয়ে আমি একটু reaserch করতে চাই, যে আমার এই প্রবলেমটা সব ডাক্তারই তো বলেছে হবে না, তো আমার ইচ্ছা যে আমি এই প্রবলেমটাকে ঠিক করব।
শরীরের অক্ষমতাকে মেনে নিয়েছে জিৎ, কিন্তু সেটাই শেষ কথা নয়। সেখান থেকেই শুরুটা করতে চায় জিৎ, আর সেটাই তার লক্ষ্য। গবেষণা করতে চায় নিজের শারীরিক অক্ষমতা নিয়েই। একটা বছর সতেরো ছেলের এই মনের জড়িত আসল, বলছেন তার শিক্ষকরাই। আপাতত পরিবারের রোজগার বলতে চাষবাস, বড় হয়ে মায়ের পাশে দাঁড়ানোই লক্ষ্য জিতের। তা দুপায়ে নয়, মননের ওপর জোর দিয়েই। হুইল চেয়ারে পরীক্ষা কেন্দ্রে মায়ের সঙ্গে আসে জিৎ, সঙ্গে থাকেন এক মামাও। ছেলেকে দেখে শক্তি পান তার মাও।
এই যে পরীক্ষা দিতে এসেছেন, কোনো অসুবিধা সুবিধা অসুবিধা?
না, ওটা তো অসুবিধা আছেই, মানে কোনো সুবিধা কিছু নেই। আমাকে টাইমটা শুধু বাড়িয়েছে সরকার থেকে,
কিভাবে চলে দিন
ওই চাষবাসের মাধ্যমে।
সংসারটা?
বাপের বাড়ি থেকে হেল্প করে।
সরকারি কোনো অনুদানই মেলেনি এখনো পর্যন্ত?
না, শুধু ওই যেটা প্রতিবন্ধীর একটা ভাতা পাই ওইটাই।
বিশেষ ক্ষমতা সম্পন্নদের কোটায় হাজার টাকা করে পায় জিৎ। সে টাকা পড়াশোনাতেই কাজে লাগে। সংসারে সমস্যা রয়েছে, দুঃসময় দেখেছেন জিতের মা, স্বামীকে হারিয়েছেন, সন্তানকে অসুস্থ হতে দেখেছেন। এখন তিনি কেবল দেখতে চান সন্তানের সাফল্য। হুইল চেয়ারে ভরসা করেই সেই সাফল্য আসুক জিতের জীবনে। T V nine Bangla digital.